হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মোবাইল দিয়ে কীভাবে জবানবন্দি বার করবেন, আপনার নামে কত দাগে কত কি মাটি আছে আপনি কিন্তু মোবাইল দিয়ে চেক করে এভাবে চেক করতে পারবেন। তো চলুন তাহলে কীভাবে চেক করবেন A to Z আপনাদেরকে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে কী করতে হবে, সরাসরি আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার সাথে সাথে সার্চে ক্লিক করে দেবেন জবানবন্দি নামে। এখানে সার্চে যাবেন। সার্চে যাওয়ার সাথে সাথে এখানে জবানবন্দি মারবেন। জবানবন্দি মারার সাথে সাথে দেখেন এরকম কিন্তু লেখা আসবে জবানবন্দি। এটার উপরে জাস্ট ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে যেহেতু ফার্স্ট যেটা লিঙ্ক আসবে এটাকে ক্লিক করে দিবেন। তো আমি এটার উপরে ক্লিক করলাম। এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ফার্স্ট কী করতে হবে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। এই ডিস্ট্রিক্টটাকে এরকম সিলেক্ট করে নেবেন। আমি আমার দরং ডিস্ট্রিক্ট, তো আমি দরং ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। আপনাদের ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার সাথে সাথে একটু ডান দিকে আসবেন, আসার সাথে সাথে সার্কেল চক্র এখানে সিলেক্ট করে নেবেন। আমারটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি সিলেক্ট করার সাথে সাথে এখন কিন্তু গাঁও আসবে। আপনি আপনার গাঁও মতো এটা দেখে সিলেক্ট করবেন। ফার্স্ট আখরটা এখানে টাইপ করলে কিন্তু হবে। আমি আমার পূব পদুঘাট গাঁও, তো পি মারলাম, প মারার সাথে সাথে আমি আমার পূব পদুঘাট দেখেন, প মারার সাথে সাথে কিন্তু লিস্ট এখানে অলরেডি লিস্ট এসে গেছে। এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ফাইনাল রাউন্ড এসে গেছে। এখানে দেখেন অতি গুরুত্বপূর্ণ সেটিংস। এখানে দেখেন সার্চ বাই দাগ নাম্বার, দাগ নম্বর চাইলে দাগ নম্বর মারবেন, আর যদি চান যে পাট্টা নম্বর মারবেন, এখানে কিন্তু সার্চ বাই পাট্টা নাম্বার, এখানে পাট্টা নম্বর মারবেন, বা এখানে সার্চ বাই পাট্টাদার নেম, নাম মারলেও কিন্তু আনতে পারবেন। তো আমি আমার পাট্টা নম্বরটা মারবো, যেহেতু পাট্টা নম্বরটা মনে আছে, তো আমি আমার পাট্টা নম্বরটা মারছি। পাট্টা নম্বর মারার সাথে সাথে এখানে দেখুন ক্যাপচাটা কিন্তু শুদ্ধভাবে দিবেন। এখানে ভালো করে ক্যাপচাটা দেখে, এই ক্যাপচাটা দেখে কেয়ারফুলি দিয়ে দিবেন। এখানে ক্যাপচাটা মারবো, একটু জুম করে দেখাচ্ছি, NWJ1B মারার সাথে এখানে দেখেন সার্চে মারবেন। মারার সাথে সাথে দেখেন এখানে কার লাস্ট লিস্টে এসে যাবে, কি কার কত কার কার নাম রয়েছে এখানে। এখানে কিন্তু লিস্ট আসবে কার নামে কত বিঘা আছে। এখানে কিন্তু দেখবেন কার নামে কত নাম জারি করা হয়েছে, এখানে অল লিস্ট এখানে খুঁজে পাবেন। এভাবে কিন্তু মোবাইল দিয়ে দাগ নম্বর দিয়ে বা পাট্টা নম্বর দিয়ে আপনার জবানবন্দি বাইর করতে পারবেন। কত নেশা কত কাটা মাড়ি আছে সব কিছু A to Z কিন্তু এখানে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে বিনোদনটা জানাবেন, আর কীরকম ভিডিও আপনাদের লাগে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।